চাচা নি কই যাওয়া
ও বা টাউনে একবার যেতাম।
তাও নো কেন বাসা?
জি হয়। ও বাতি যায় ওগুর বাপ মরার পরে দায়িত্ব তো আমরা রুচু সারা এলা চাইছিলাম ও টেবলস গিয়া মাথা মাঝে দেখি বাইরে কোনো দেশ ফাটানোর কোনো ব্যবস্থা করা যায়নি।
ও বাইরে দেশে বাড়ি তারপরে সিলেট যাই।
জি হয় জি হয় জি।
এক কাম করুন, ই সিলেট না গিয়া গাঁও দেশের মানুষ আছে ও অনুযায়ী করি যে নাম তার কাছে যান গিয়া।
জায়েদে মানুষ বিদেশ পাঠায় এখান তো আগে জানি না বা।
ও জাহেদ ভাই তো মানুষ বিদেশ পাঠাইন, আমিও তো আমার ফাইল তানোর কাছে দিছি।
আমি তো জানি না রে বাবা।
এক কাম করুন, তে এখন যাইন গিয়া, আর এখন এটা বিষয় খুলে না মাতিয়া ডাইরেক্ট তানোর কাছে যাইবা গিয়া। আর বিদেশের ব্যাপার সেপার ইটা দোলা লোক সাইডু মুখায় পড়া, গাঁও দেশের মানুষের কাছে যাইন তোনে সবাই যে সুন্দর করে পাঠাইবা, তোনে খামও পাইব ভালো হয়।
ও ও কইছত রে বাবা, সুন্দর এখন কথা কইছত রে বাবা। তে যাই জায়েদর কাছে না নি?
ও যাইন গিয়া।
আচ্ছা ঠিক আছে। খৈরাম বেটা বাতি যা ওখান মনে হয় জায়েদর বাড়ি।
ওই চাচা, ও রইব, আপনি একটা ডাক দক্কা।
আচ্ছা উবা আমি ডাকিয়া বা করি আর। ও জায়েদ বেটা, জায়েদ বেটা গরো নিবা।
ই সকালে টাইম এখন খেয়ে আইলো খে রেবো কিতা রেবো তুমি তাই কিতা মনে করি আমার বাড়ি?
না রে বউ আমরা না রে বা ওটার লাগিও আইসলাম তোমার বাড়িত। ও বাতি যা করে বিদেশ পাঠাইতাম, এখন কোনো রাস্তাত বাতি যা আরোগ্য ভাইয়া কইল বা তুমি বলে মানুষ বিদেশ পাঠাও, তোমার কাছে ভিসা আছে, ও রে বা তোমার বাড়িখানো আইছি।
ওই ওই আইতা না কেনে বা, বালা কাম করলে তো বালা মানুষের কাছে তো আইতাই, মানুষে তো আমার কাছে পাঠাইব বা, আমি বহুত মানুষ পাঠাইছি, বহুত মানুষ পাঠাইছি। আচ্ছা এক কাম করো তুমি নগুয়াও। ও শহীদ, শহীদ,
চাচা আমারে ডাকরাই নিবা?
ওই ওই আমি ডাকলাম, দোকান চেয়ার লইয়া বারে আও রে বা, মেহমান আইসইন।
জি আচ্ছা চাচা, আনরাম।
ও বা রে বা, ইটা দরকারি মাতনো বইয়া মাতমুনে।
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ।
তো কইছিলাম বা ফুয়াই কিতা কাম করে বা?
ও আমার বাতি যাই এখনো কোনো খামো কাজও লাগছে না রে বা, বেকার চক্কর দের ও নিয়ত করছে বিদেশ পাঠাইতাম।
ও আচ্ছা, হে তো দেখার বা বাকা তোর তাজা আছে, তার হাইটও দেখার বালা আছে, লম্বা উম্বা আছে, হে কাম পাই লিব। ওলা একু ফুয়া তো কাই আর আমার কাছে বালা ভিসা আছে, ওই একটু আগে কপিলের লগে মারছি, আবার কিন্তু কপিলে আমার ফোন দিলেইতে পারে। তো তার পাসপোর্ট করে লিছো নি?
জিও জিও করে লিছি, ও দেখুকা সবটা ওকে করে তোমার কাছে আইছি রে বা।
চাচা, ওই দেখো ছবি ওগো আমার।
ও বা পাসপোর্ট কেন দেখার তো নয়া করছো, পাসপোর্ট তো ঠিক আছে। কইছিলাম রে বা হে তো লম্বা চুম্বা মানুষ আছে, ছয় ফুট করে দিলে তো পাসপোর্ট খান ঠিক হইল নে।
না বা অফিস তাকে ও পাসপোর্ট দিছে।
পাসপোর্টও দিছে না নি?
জিও জিও।
আচ্ছা কোনো সমস্যা নাই, উবাও কপিলে দেখে আর ফোন দিলেইছে, ডাইরেক্ট কপিলের লগে মাতিলেই। ধরো তুমি তাই ওখানটা রাখো, তুমি তাই কিছু মাতিও না।
अच्छा,
ইয়া হাবিবি নাই ইমবে দুগা দুগা এক পিস পাইঙ্গা জুবা জুবা ইন্দেক নুমা দুবা সুবা সুবা।
ठीक है।
ইয়া ইয়া দুম দুম সুম্বা সুম্বা দিবা দিকা লুগা লুগা।
ও বা জাহেদ বেটা, ইনতি সুবা সুবা ইকান আবার কিতাবা?
আমি কফিল ও কথা কইছি যে হে গরিব মানুষ, এগু মানুষ পাইছি, লগালগ খামটা দেখিলি তো। ও কইছে খালকুরের ভিতরে কফিলে তারে ফাটাই দিতাম, বুঝছো নিবা? ও ওগুর নাম হইল সুবা সুবা। এখন ইয়ে হইছে তারে তো খাইল ফাটাই দিতা, এখন টেকানো লাগবো।
অনুমানিক কতটা টাকা লাগতে পারে?
আমি তো তার লাগিব বালা ভিসা দেখমু, হে গিয়েও খামো লাগিব। মনে করো হে খালি প্লেন থেকে লামবো, গিয়েও হে খামো স্টার করে লিব।
আচ্ছা।
তুমি তাই এক কাম করো, আমারে দিতে হইব তুমি তাই তিন লাখ টাকা নগদ, বিকাল করে ভিতরে তিন লাখ টাকা দিলাইতে পারলে কালকে তারে আমি প্লেনে তুলে ফাটাই দিমু, এর বাদর দিন গিয়া হে কাম স্টার করে লিব।
আচ্ছা বা সমস্যা নাই, আমি বিকালকুর ভিতরেও আপনার টাকা তিন লাখ মিলিয়ে দিলাম। যে জায়গাত কইরায় বলে প্লেন থেকে লামিয়েও কাম পাইলিব, ও তার দরকার রে বাবা আমার, আমি বিকালেও টাকা তিন লাখ দিলাম।
কিতা মাত মাতলাই রে বা, তুমি টেকা দিয়া দেখো না, আমার লাগান মানুষ তুমি তাই তুকাইয়াও পাইতা নাই। আমি বহুত মানুষ পাঠাইছি আর বহুত মানুষের হেল্প করছি, ওটা লাগি দেখরাই না নিবা রাস্তাঘাটে মানছি আমরা মাথু মাতের আমরা সুনাম করে। এখন তুমি এক কাম করো, বিকাল করার ভিতরে যদি তুমি আমার তিন লাখ টাকা দিলাও তাইলে তো তুমি মনে করো এগু তোমার বাতি জানি, এগু আমার বাতি যায়, কিলা ফাটাই এগু আমি জানি। ওবা আরো খান কথা, আমরা যদি বাংলাদেশ থেকে ফোন দেই আরবি রে, মনে করো কফিল, কফিল দে ফোন দেই, ইটা ডরাইন, ইটা আমার বাগলা খান ডরাইন, বুঝছো নি? কিন্তু বাংলাদেশের মানুষ আমারে ডরায় না, কিন্তু হিতা দেশের মানুষ খুব বেশি ডরাইন। এক কাম করো তুমি সুবে সুবে গিয়া তুমি টেকা মিলাইলাও, আর আমি আবার গিয়া কফিলের লগে বুঝাইয়া মাতমুনে, আর আমার লগে মাতিয়া তুমি এমনি সময় নষ্ট করিও না, তুমি সকাল যাও গিয়া টেকা মিলাও গিয়া, আমারে কিন্তু আবার কফিলে ফোন দিব, তার বিষয়ে কিন্তু আমি সুন্দর করে তারে বুঝাইয়া খোয়া লাগবো কফিল রে, বুঝছো নি? আমি এখন যাই আর গিয়া, তুমি তেন যাও।
ও বেটা, টাকা তো এক লাখের মিল আছে, কইরাম রে বাতি যা, বাদ বাকি টাকা বিকাল কুলোর ভিতরে মিলাইতে আইকিলা।
ঘরের পিছে যে জায়গা আছে ওখান বেচিলাও।
ওই ওই হাবিবে তো কইছে লইতো, তো ওখান বেচিয়া আর গরু তো এটা বেচিয়া আর পঞ্চাশ হাজার টাকার শর্ট যদি পড়ে শুধু আনলিম।
জি আচ্ছা,
তে আর ইচ্ছা চলো টাকা মিলাই গিয়া।
আউকা যাই গেলে লেট হয়ে লাভ নাই।
দেখতে দেখতে গেল গিয়া ছয় মাস হইল, বিমান থাকি লামিয়াও বাতি যায় ফাইলিব চাকরি। আজকে ছয় মাস হয়ে গেল কোনো জাতর খয় খবর কোনটা নাই। সুদূরিনতে মাথার চুলও ছিড়িয়া খাইলিরা। আজকু তারে যেন পাইমু তারে ধরমু, দেখি চাইন পাইনিও বাইদি।
বাড়িতেও জায়গা আর পাইরাম না, কি একটা ভুল করছিলাম, কেন বা তানোর কাছে ফাইল খানটা জমা দিলাম না, তোকে আমিও তোরা লাগবো।
ও যে মানুষের লগে অত বেইমানিও আত্মাতিয়া হাজার হাজার মানুষ লাইনও খাড়া করাইয়া অতটা টাকা লইয়া যে আমি গড় হুতি রইছি, যদিন বাই চান্স খেরোর আতর খান্দাত পড়ি তাইলে আমার অবস্থাটা কিতা করবা? যদিন তারা আমার মারিলেন আমি অতটা টাকা কিতা করতাম? না না, এটা মানুষের কাছ থেকে বাঁচতে হইলে এক কামও করতে হইব। আমি সিলেট যাই কি, সিলেট গিয়া বাসা ভাড়া দিয়া হন তাকি যাইমু, এর বাদে তো তাইন তাইন আর আমারে ফাইতা নাই। যাই গিয়ে লেট করি লাভ নাই, এসে কি গাইয়া দৌড়ি লিব।
ও তো দেখি আর হে আজ তো তারে এই এই রুবা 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 টেকা দে টেকা দে পয়লা বাতি জানে দিও। তিন মাস তিন বিল্ডিং আমি তো টেকা টেকা দে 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 টেকা।
ওবা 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 দিলাই না, ওবা টেকা দিলাই না বা, ওবা টেকা টেকা দিলাই না বা, দিলাই মু দিলাই মু দিলাই মু, আর ইটা করতাম না জীবন।
হ্যাঁ উঠ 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 টেকা দে হ্যাঁ টেকা দে।
ওবা ওবা ও মাই গড ও মাই গড, ওই এটা তুই মারছ না আমারে।
আজ আমি নয় দিন থেকে ঘর ছাড়া।
ও ভাই ও ভাই, আমি আর এটা জীবনও করতাম না। তোমার তানোর টাকা দিলাই মু, তোমার তানোর টাকা দিলাই মু, তোমার তানোর টাকা দিলাই মু।
ওবা তুমি না কইলে যে বালা বেটা, হ্যাঁ
আর কইও না রে চাচা, আমার পাসপোর্ট বেটা নিয়ে আসতাইয়া কইছে আমি সব রে কইতাম বেটা বালা বালা। আমি আজ নয় দিন থেকে চাচা ঘর ছাড়া।
দেখরাই দলালর দলাল, হ্যাঁ পুলিশও দিতে হইব, পুলিশও দিতে হইব, আমরা সব মুখ সব হরিয়া থাকতে হইব।
উব মারি মারি হইতো না চাচা, বেটারে দরিয়া পুলিশও দিতে হইব। আর এরকম দলাল দেখি আমরা সব সময় হরিয়া থাকতে হইব।
ও বা, আমি তোমার তানোর টাকা দিলাই, আমারে সার বা। আরো যত আছেন সবর টাকা দিলে মিলে দেওয়া লাগে বা, আমি শেষ, আমার টাকা ইলা নাই। তোমার তানোর টাকা আমি বাড়িতে গিয়েও দিলাই রে বা।
আইনের আইনের কাছে নিয়ে দিব।
আমরা আমরা টাকা পাইলে তো হইতো না, আমরা লাগান সবে কতটা বেশি দিছে, তুমি সব টাকা বহন করে লিয়ে আইতে হইব। আটো লইয়া ধরো আটো।
হাবিবর কাছে জায়গা আমি চার দিছিবেন।
ও চাচা উবাও চাই, আমার কাছে তো লাগে এই যে বিটা দিছো, আমি আবার আগে চুপ হয়ে গেছে, তুমি একলাও। আমার তো চাচা মারিরে কোনো শখ মিটছে না, আমার তো লাগে আরো কয়টা দিতাম। এক কাম করে রে চাচা, আমার একটা রিকোয়েস্ট, এটা কোনটা করি হইছিল বুঝছো নি? ও কোনো বেটারে এটা খুব বুট দিল তো।
বুঝ দে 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 বুঝ দে। মাসের টাকা মারি গিলা খাই, হ্যাঁ আর খাইবি নি?
আর খাইতাম না রে বা, আর খাইতাম না।
খানো দল।
ও ভাই সাহেব, যে ঠান্ডা পানি উঠি যাই রে বা।
আর তোমার কোনো ছাড় নাই, মাসের টাকা মারিয়া খাইতে কিলা খাইছিলাই, হ্যাঁ কোনো ছাড় নাই। বেশি মাতলে নয়টা বুট দেবাই মু ঠান্ডা পানির মাঝে।
ইয়ে হয়েছে ভাই অকল, আপনারা দলাল থেকে মুক্ত থাকবা। আসলে মেইন উদ্দেশ্যটা হইল আমি ইলা আর ভুল করতাম না রে বা জীবনে। আসলে বেশি লিপসা করে লিসলাম, বহুত মানুষরে আমি হয়রানি করাইছি। আজ থেকে আমি আর ইটা করতাম না রে বা। আর আমি যার যার টাকা নিছি রে বা, জেলাও পারি রক্ত বেশি হইল তোমার তানোর টাকা মারমু। আর সেও দেখিয়া রে বা আমার ভিডিওটা যারা যারা দেখরা চাইবা আপনারা দলালের মুক্ত থাকিয়া। আড়ুয়া মানুষ পাইয়া মানছে দলাল হলে লুটিলে, আপনারা দলাল থাকি বিরক্ত থাকবা, সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ।